নিত্য পুংলিঙ্গ শব্দ কোনটি? নিত্য পুংলিঙ্গ শব্দ হচ্ছে ক্রীতদার। নেমেসিস কার রচনা? নেমেসিস এর রচয়িতা হচ্ছে নুরুল মোমেন। কোনটি কৃৎ প্রত্যয়ের উদাহরণ? এখানে কৃৎ প্রত্যয়ের উদাহরণ হচ্ছে নাচ যোগ অন। নীল লোহিত কোন লেখকের ছদ্মনাম? নীল লোহিত হচ্ছে সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম। উচ্চারণ ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? উচ্চারণ ব্যাকরণের ধ্বনিতত্ত্বে আলোচিত হয়। হরিণ এর সমার্থক শব্দ কোনটি? হরিণ এর সমার্থক শব্দ হচ্ছে কুরঙ্গ। যেসব শব্দ ব্যুৎপত্তিগত অর্থ না বুঝিয়ে অন্য কোনো অর্থ প্রকাশ করে তাকে বলে যুগরূঢ় শব্দ। পরের ইকার ও হ্রস্বকার আগেই উচ্চারিত হওয়ার রীতিকে কি বলে? অপিনিহিত। চতুরঙ্গ এর সন্ধিবিচ্ছেদ কোনটি? চতুরঙ্গ এর সন্ধিবিচ্ছেদ হচ্ছে চতুর্যুগ অঙ্গ। কোন শব্দ বাক্যটিতে সমধাতুজ কর্ম রয়েছে? আমি বেশ এক ঘুম ঘুমিয়েছি। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সাময়িক পত্রিকা কোনটি? বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সাময়িক পত্রিকা দিগদর্শন। শতাব্দী এর সন্ধিবিচ্ছেদ কোনটি? শতাব্দী শব্দটির সন্ধিবিচ্ছেদ হচ্ছে শত যোগ অব্দি। নিচের কোন শব্দটি বহুব্রীহি সমাসের উদাহরণ? বীণাপাণি শব্দটি বহুব্রীহি সমাসের উদাহরণ। কোনটি বহুব্রীহি সমাস? বহুব্রীহি সমাস হচ্ছে সহোদর। আজিকে নগদ কালকে ধার বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে দ্বিতীয়া বিভক্তি। কোনটি শুদ্ধ বানান? ঐশ্বরিক শব্দটি এখানে শুদ্ধ।
যে নারীর সন্তান হয় না তাকে এক কথায় প্রকাশ কি বলে? বন্ধ্যা। হরণ এর বিপরীত শব্দ কোনটি? হরণ এর বিপরীত শব্দ হচ্ছে পূরণ। অনুরোধ প্রকাশ পেয়েছে কোন বাক্যে? সুরঞ্জনা ওইখানে যেও না কো তুমি। পরে জন্মেছে যা, এর এক কথায় প্রকাশ হচ্ছে অনুজ। ডেকে ডেকে হয়রান হচ্ছি, এই বাক্যে ডেকে ডেকে কোন অর্থ প্রকাশ করে? কালের বিস্তার। এক যে ছিল রাজা, এখানে পদাশ্রিত নির্দেশক কি অর্থে ব্যবহৃত হয়েছে? অনির্দিষ্টতা অর্থেও। প্রত্যুষ শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? প্রত্যুষ শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ হচ্ছে প্রতিযোগ উষ।